Guys, welcome to Newtown Kolkata Properties. আজকে আপনাদের সামনে নিয়ে এলাম একটা নতুন ফ্ল্যাটের ভিডিও। দেখুন, একটা লিফটের জায়গা, লিফট রানিং আছে, স্টেয়ার কেস। আমরা ফ্ল্যাটের মধ্যে এন্ট্রি করছি। এটা two B two B H K flat, per ফ্লোরে চারটে করে ফ্ল্যাট, চারটে two B H K, living cum dining. Living cum ডাইনিংয়ের সঙ্গে এল প্যাটার্নে দেখুন কিচেন আছে। এটা ইস্টের দিক। লেফট সাইডে একটা টয়লেট, যেটা কমন টয়লেট, এটা ইন্ডিয়ান স্টাইলে করা আছে। এবং তারপরেই যে বেডরুমটা আছে তার সঙ্গে আছে অ্যাটাচ টয়লেট, এটা ওয়েস্টার্ন আছে। এটা মাস্টার বেডরুম হিসেবে আছে। একটা উইন্ডো আপনার সাউথে আছে, একটা উইন্ডো ইস্টে আছে। তো এটা সাউথ ইস্ট ফুললি ওপেন পাবেন। একদম সিদ্ধা হ্যাপি ভিলার বিল্ডিং আপনি দেখতে পাচ্ছেন, সিদ্ধা হ্যাপি ভিলা বিল্ডিংয়ের পাশেই এটা আছে, প্রজেক্টের পাশেই এটা আছে। চৌমাথা থেকে খুবই কাছে, সিগন্যাল থেকে ওয়াকিং ডিস্টেন্সে। দূরে আপনারা দেখতে পাচ্ছেন মেন রোডটা, মানে মেন রোডের সেকেন্ড প্লট বলতে পারেন এটা। এখন আমরা যাচ্ছি লিভিং কাম ডাইনিংয়ের দিকে। মেন এন্ট্রান্স দেখতে পাচ্ছেন, আর একটা bedroom, second bedroom, two B H K, two toilet with one balcony. এটা হচ্ছে সাতশো সেভেন থার্টি নাইন স্কোয়ার ফিটের ফ্ল্যাট, টু বিএইচকে সব থেকে ছোটো সাইজের যে ফ্ল্যাটটা। এটা হচ্ছে ব্যালকনি। দেখুন, ব্যালকনি থেকে ফুললি ওপেন পাচ্ছেন সাউথ। দূরে দেখতে পাচ্ছেন Chowmatha signal, south fully open. And diagonally এটা ইস্ট পাবেন, সিদ্ধা হ্যাপি ভিলা দেখা যাচ্ছে। তো বন্ধুরা, যারা two B H K, two toilet, one balcony ছোটো ফ্ল্যাটের মধ্যে, মানে সাড়ে সাতশো স্কোয়ার ফিটের মধ্যে খুঁজছেন, আপনারা যোগাযোগ করতে পারেন। এটা একদম রাজারহাট চৌমাথায় সিদ্ধা হ্যাপি ভিলার পাশেই প্রজেক্টটা আছে। জি প্লাস ফোরের বিল্ডিং, পার ফ্লোরের চারটে করে ফ্ল্যাট, চারটে টু বিএইচকে ফ্ল্যাট। তো আপনারা আমার এই স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করতে পারেন। আরও নতুন নতুন ফ্ল্যাটের ভিডিও পেতে আপনারা চলে আসুন, দেখতে থাকুন, সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেল। Thank you.